আমির বলে ইন্না লিল্লাহ, বলো কি? হ্যাঁ, এই নীল দরিয়ে পানি শুকাইছে, যুবতী মেয়ে জবাই না করলে পানি আসবে না। তাহলে যুবতী মেয়ে জবাই করার ক্ষমতার ভিতরে পানি, তাহলে আমার আল্লাহর ক্ষমতাটা কোথায়? আমিনু কামা আমানান নাস, ঈমান আনো। সাহাবায়ে কেরাম যেভাবে আনছে। আমির নীল নদীর কাছে চিঠি লেখে, কার কাছে? নদীর কাছে চিঠি লেখে। এই যদি আমার জমানায় দেখতাম, এক ওইটা নদী পাগল হইত। নদীর কাছে চিঠি লেখে, এ কি কথা? আমি নদীর কাছে চিঠি লেখে, এ নীল নদী, তুমি যদি আল্লাহর হুকুমে জারি হও তাহলে জারি হয়ে যাও, আর আল্লাহর হুকুমে যদি তুমি জারি না হও তোমার পানি আমাদের লাগবে না। Direct action. কি অ্যাকশন? ডাইরেক্ট। এই যা নীল নদীর ভিতরে নিয়ে চিঠি ফেলাই দেয়। যখন চিঠি নিয়ে নদীতে ফালাইছে, কথার কথা ফালাইতে দেরি, সুমসুম করে নীল নদী পানিতে পরিপূর্ণ। ওই যে নীল নদী পানিতে ভরছে, আজ পর্যন্ত আর শুকায় না। এর নাম হলো ঈমান। আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহ তার দরজা বেহেশতে বুলন্দ করে দেন। আল্লাহ ইসলামের ব্যাপারে, কোরআন এবং হাদিসের ব্যাপারে, সে ছেলে বেজার হোক, মেয়ে বেজার হোক, কে বেজার হবে, এ কোনো তোয়াক্কাই করত না। এখন আমার শুনছি মুরব্বীদের কাছে, দাদাজান রহমাতুল্লাহি আলাইহি স্টেজে বয়ান করতেছে, একটা মাসালার ব্যাপারে দাদাজান ভুল বলছে। আলেমরা তো স্টেজে অনেক আছে, কেউ কোনো কথা কয় না, সবাই চুপই বলে, দাদাজানের ভয়তে বলছে, সব ভয়তে চুপ। আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি, দাদার তো ভয় পাইতো, মানে সেই কায়দায় শুনছি আর কি। আব্বা বলছে যে দাদার কথা বলছে যে খুব জালালি তবিয়ত ছিল, বাঘের মতো, ধারে কাছে ধরা যাইত না, ভয় তো আসত। শেষ পর্যন্ত আব্বাজান রহমতুল্লাহ আলাইহি স্টেজের মধ্যে দাঁড়াই বলতেছে, বাবা যান মাসালা কিন্তু ভুল হয়েছে। এইটা বললেই দৌড়, বলছে এক সাইড দৌড়। দাদাজান ফিল দিয়ে করলে, হাই এখানে আলেমরা নাই, তুই এত চালাক হইছ না, হেরা শুনে নাই।
আব্বা তো বললে দৌড় করে, বাবা যান মাসালা কিন্তু ভুল হয়েছে, কই শুনিস। পরে দেখা গেছে আব্বা জান রহমতুল্লাহ যেটা বলছেন ওই তাকে করে ঠিক হয়েছে। পরে কি হয়েছে, আমি নিজে দাদাজানের বয়ানে ক্যাসেটে শুনছিলাম, দাদাজান বলতেছিলেন, এ আল্লাহর বান্দারা, আমি তামাম দুনিয়ার মানুষের জন্য যত দোয়া করি, আমি ফজলাল করিম, আব্বাকে বলতে ফজলাল করিম, আমার ফজলাল করিমের চেয়ে আমি এর চেয়ে বেশি দোয়া করি। এরপর কেমন দোয়া পাইছে? এই দাদাজান রহমতুল্লাহ আলাইহি অসুস্থ, বুঝলেন, ইন্তেকালের আগে আগে আমাদের ফুফাজান যাইয়ে বলতেছেন যে মিয়া সাহেব কইতো, শ্বশুরের মিয়া সাহেব, মিয়া সাহেব আপনি তো অসুস্থ মানুষ, তো মরণশীল, একদিন তো দুনিয়া থেকে বিদায় হওয়া লাগবে, এরপরে তরিকার হাল কে ধরবে? এরকম তো কাউকে দেখি না। দাদা রহমতুল্লাহ আলাইহি শোয়া অবস্থায় বলতেছেন, আমার ফজলাল করিম আছে না? তখন ফুফাজান নাকি বলতেছেন, শুনছি মুরব্বীদের কাছে, যে মিয়া সাহেব সে তো অসুস্থ মানুষ, আর ওদিকে শত্রু মিত্রের অভাব নাই। তখন দাদাজান রহমতুল্লাহ আলাইহি তিনি নাকি শোয়া থেকে চট করে উঠে বসছে, বসে বলতেছেন, দুলাভাই আপনি যাইনে রাখেন, আমার ফজলাল করিমের সাথে যে দুশ্মনী করবে এবং কি জানি শব্দটা, যে শত্রুতা করবে, সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। এবং আমরা দেখছি ও বাস্তবে, বুঝলেন? আমিনু কামা আমানান নাস, আল্লাহ বলতেছেন তোমরা ঈমান আনো, বিশ্বাস করো, সাহাবায়ে কেরাম যেভাবে বিশ্বাস করছে। এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, যে বাংলাদেশের আমরা যখন বড় হয়েছি, অনেক ঘটনার ব্যাপারে আব্বাজান রহমতুল্লাহের সিদ্ধান্ত আমরা সবাই বিগড়ে গেছি, কি অবস্থা হইবে মুরব্বীদের মনে আছে, বিভিন্ন সিদ্ধান্ত জাতীয়, বুঝলেন নাই? বলতে গেলে সব গেছে একদিকে, আরে এক লোক হয়েছে, আমরা ভয়তে কি হইবে পালা। কিন্তু শেষ পর্যন্ত কি দেখা গেল যে আল্লাহর কুতুবের জন্য আল্লাহ বিভিন্ন রাস্তা খুলে দিয়েছে, ঠিক কিনা? আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবা কেরাম যেভাবে ঈমান আনছিল।
আর আল্লাহ রাব্বুল আলামিন ইমানের মধ্যে পরীক্ষা করবে, বিভিন্ন দিক থেকে পরীক্ষা করবে। ওই ইমানি পরীক্ষা টেকা লাগবে। আল্লাহ আমাকে আমাদের সবাইকে তৌফিক দান করুন। তাই যেই কথা বলতে বলতেছিলাম, ইংরেজি বাংলা শেখা দোষ না, ইংরেজ হওয়া দোষ। কি হওয়া দোষ? তাই সাহাবায়ে কেরামরা সাহাবায়ে কেরামরা ওই বাদশার দাওয়াত খালি একটু প্লেটটা পরিষ্কার করে খাইবে না, এই অনুরোধ রাখতে পারছে? হ্যাঁ, ওদিকে দেখবেন যে আল্লাহ মাফ করুক, আমাদের দেশের ভিতরেই দেখবেন বিভিন্ন কালো কৌশলের অভাব না আছে, বিভিন্ন কায়দায় কায়দায় সব শেষ হয়ে যেতে আছে।
আছে।
আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ করে দেন। তাই যেই কথা বলতে চাইছিলাম, তাদের ইমানটা কেমন ছিল? তাদের ইমানটা এমন নির্ভেজাল মজবুত ছিল, তারা মানুষ চিন্তা করছে যে আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাঠাইছেন কোরআনুল কারীম, যার শুরুতে বলছেন লা রাইবা ফিহি যালিকাল কিতাব, এর ভিতরে কোনো ভুল সন্দেহ বলতে কিছু নাই। আজ পর্যন্ত কেউ বাড়ি করতে পারছে? চেষ্টা কি কম করছে? চেষ্টা করছে না, কিন্তু ভুল বের করতে পারছে? আর ভুল বের করে পারবে কেউ কোনোদিন? তাই যদি নাই পারে, আমি আমার বাজানদেরকে বলবো, যারা একটু নাস্তিকতার দিকে, আধুনিকতার দিকে এবং বিশেষ করে ইসলাম মুসলমান বিদ্বেষী চক্রদের পক্ষে যারা নাকি বিভিন্ন কায়দায় দলাদলি কইয়া সেই দলভুক্ত হইয়া চলছেন, বিশেষ করে সেই বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমাদের উপরে কোনো রাগ করে লাভ নাই বাজার, কারণ তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। আপনার কবরে উত্তর আপনি দিবেন, আমার কবরে উত্তর আমি দেব। কথা ঠিক না ঠিক? কবরে কিন্তু কোনো দলাদলি নাই, কবরে কিন্তু কোনো বংশের পরিচয় নাই, কবরে কিন্তু কোনো পীর মুরিদের কোনো পার্থক্য নাই। যেরকম আছে? কবরে কিন্তু কোনো শিক্ষিত অশিক্ষিতের কোনো পার্থক্য নাই, সুন্দর কালোর কোনো পার্থক্য নাই। প্রশ্ন কিন্তু সবার জন্য তিনটা, মান রব্বুকা অমা দীনুকা অমান নাবিয়ুকা। এই তিন প্রশ্নের মধ্যে এখানে কিন্তু তুমি কোন বংশের, তুমি পীর না, তুমি মুরিদ না কোন বংশের, এ কোনো পরিচয় আছে? তাই যদি না থাকে, এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, mahfil বুঝের জন্য, আর বুঝবে যারা মানুষ, আর সুরতে মানুষ, ভিতরটা আবু জাহাল মার্কা যাদের হয়ে গেছে, আল্লাহ মাফ করুক, আল্লাহ আপনি পরিবর্তন ঘটাইয়া দেন, আল্লাহুম্মা আমিন। এই জন্য আমার বাজানদেরকে বলবো যে কোরআনুল কারীম সত্য, আর কোরআনুল কারীম যদি সত্য হয়, আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন তার ইবাদতের জন্য। জোরে বলেন কির জন্য?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না যে আমি তোদেরকে বানাইছি আমার ইবাদতের জন্য, আর অন্যান্য মাখলুকাত বানাইছি আমি তোদের জন্য। ঠিক কি না? আমাদের খেদমতের জন্য অন্যান্য মাখলুকাত বানাইছেন, আর আমাদেরকে বানাইছেন আল্লাহ ইবাদতের জন্য। এই ইবাদত বুঝাবার জন্য, বুঝবার জন্য মাহফিলের ব্যবস্থা। কথা ঠিক কিনা? ইবাদত আরবি শব্দ, উর্দুতে বলে গোলামি, বাংলা অর্থ মালিকের হুকুম অনুযায়ী চলা। সংক্ষেপে বুঝবেন, নামাজ পড়া যেরকম নাকি ইবাদত, নামাজ না পড়াও কিন্তু ইবাদত। রোজা রাখা যেরকম নাকি ইবাদত, রোজা না রাখাও কিন্তু ইবাদত। কথা ঠিক কিনা? অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন, হুজুর নামাজ পড়লে তো ইবাদত হবে, নামাজ না পড়লে ইবাদত হয় কিভাবে? এখনই সংক্ষেপে বুঝবেন, সূর্য উঠতেছে, ওই সময় যদি কেউ নামাজ পড়ে সবের পরিবর্তে গুনাহ। সূর্য মাথার উপরে চলে আসছে, পড়ছেন নামাজ, সবের পরিবর্তে গুনাহ। সূর্য ডুবতেছে, ওই সময় যদি কেউ নামাজ পড়ে সবের পরিবর্তে গুনাহ। কেউ যদি ঈদের দিন রোজা রাখেন সবের পরিবর্তে গুনাহ। কি নামাজ পড়ছেন পাইলেন কি? রোজা রাখছেন পাইছেন কি? কারণ কি বলেন? ওই নামাজটা রোজাটা মালিকের হুকুম অনুযায়ী হয় না, এই জন্য নামাজ রোজায় কোনো সওয়াব পাওয়া যায় নাই, বরঞ্চ গুনাহ আমলনামায় জমা হয়েছে। কথা ঠিক কিনা? এখন আমার ভাইদেরকে বলো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এক শ্রেণী আমার বাচ্চারা আছে, তারা নিজের আলেম হইতে পারে নাই, কিন্তু আল্লাহ আমাদেরকে যে ইবাদতের জন্য সৃষ্টি করছেন, কোনটা ইবাদত আর কোনটা ইবাদত না, এইটা জানার জন্য হক্কানি আলেমদের কাছে যাওয়া লাগবে না? আসতে পারে যাওয়া লাগবে না? কারণ হক্কানি ওলামায়ে কেরাম কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। ওলামায়ে কেরাম হইল আমার ওয়ারিস, ইলমের ওয়ারিস। কিসের ওয়ারিস? অন্য হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওলামায়ে কেরাম আমার নায়েব, কি প্রতিনিধি। তা এই প্রতিনিধি তাদের কাছে আপনি না যাওয়া পর্যন্ত আপনি কোনটা ইবাদত কোনটা ইবাদত না, এইটা আপনি জানবেন শিখবেন কিভাবে? কি বলেন কথা ঠিক কিনা? এর জন্যই তো ওলামায়ে কেরামদের কাছে, হক্কানি ওলামায়ে কেরামদের কাছে যাই জানা লাগবে, ঠিক কিনা? যদি আল্লাহর রহমতে আপনি চেষ্টা করেন তাহলে আল্লাহ জানার মতো।